পাহাড় নাকি সমুদ্র?
পাহাড় কেটে সিঁড়ি, ভাবতেই জোস এক কথা অবাক লাগে। তাদেরকে একটা রিকোয়েস্ট, চলেন একসাথে পাহাড় উঠি। আজকে কিন্তু গাইস ভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারের খোঁজে যাচ্ছি, আর সেটাই সমস্যা আছে। এখানে 200-300 ফিট উঁচু হবে এই পাহাড়টা, ছোট একটা পাহাড়।
This is a view ভাই, that's called a view.
আর হচ্ছে এই জায়গাটা। ওইভাবে ওইভাবে ওইভাবে। ও ভাই আস্তে আস্তে আস্তে। কেমন আছেন সবাই? Today is very interesting because আজকে হচ্ছে আমরা আছি বর্তমানে রিয়ামাজ্জোরে। আর এই রিয়ামাজ্জোরের হচ্ছে আজকে সম্পূর্ণ ব্লগটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভালো করে। সব জায়গায় যাব এখানকার। আর এখানটা হচ্ছে আমি ফার্স্টে যখন ইতালিতে আসছিলাম তখন হচ্ছে এখানে গোসল করছিলাম। মূলত এটি একটি মার, আপনারা দেখেন, মূলত হচ্ছে গাইস এটা একটি মার, দেখতেই পাচ্ছেন। এই যে এইখানটা নিচে গোসল করেছিলাম। তো গাইস আজকে এই সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, সাথেই থাকুন। চলুন যাওয়া যাক। তো গাইস এই খানটার কিন্তু অনেকগুলা ভিউ আছে। ভিউ যেরকম ভিউগুলোর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, আর আরো একটা ভিউ দেখাই আমার সামনে। তো গাইস তারপর দেখতেই পাচ্ছেন এখানকার ভিউটা কিন্তু জোস, অসাধারণ এক কথায়। তো এখান দিয়ে এখন হচ্ছে উপরে যাব, উপরে ওই পাশটায় যাব, ওই পাশটায়। তো আমাদের সাথে থাকুন, চলুন যাওয়া যাক ওই পাশটায়। যাওয়া যাক। পাহাড় কেটে সিঁড়ি, ভাবতেই জোস এক কথা অবাক লাগে। আর উঠতেও অনেক মজা, শান্তি, তো তার জন্য উঠছি এখন। আর যদি আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে অবশ্যই ফলো করবেন। অনেক উঁচু, কিন্তু অনেক উঁচুতে যাচ্ছি। আপনাদেরকে উপর থেকে একটা ভিউ দেখানোর চেষ্টা করবো সুন্দর, আশা করি সুন্দর ভিউ দেখা যাবে। তো সাথেই থাকুন। পাহাড় নাকি সমুদ্র, আমাদের সবারই মাথার ভিতরে এই বিষয়টা ঘুরঘুর করে। পাহাড়ে গেলেই হয়তো বা শান্তি, আবার কেউ কারো কারো হয়তো বা মনে হয় যে সাগরে গেলেই হয়তো বা শান্তি। কিন্তু আসলে কিন্তু দুই জায়গাতে এই যে মানসিক শান্তিটা সেটা পাওয়া যায়। আপনি যখন সাগরের ঢেউয়ের দিকে তাকাবেন অবশ্যই এই ঢেউগুলোর সাথে সাথে আপনার মনে যত দুঃখ কষ্ট সবকিছু মিশে যাবে। আবার যখন আপনি পাহাড়ে যাবেন, পাহাড়ে গেলে হয়তো বা পাহাড়ের যে ভিউ, মেঘ, উপর থেকে মেঘ, সেগুলো দেখলে হয়তো আপনার মনের কষ্টগুলো দূর হয়ে যাবে।
তো এই বিষয়টাই হচ্ছে। তো আজকে আমরা খানিকটা উপরে উঠলাম, এই রিয়ামাজ্জোরের খানিকটা উপরে উঠছি। আর উপরে উঠে এখানে একটু বিশ্রাম নিলাম। আর বিশ্রাম নেওয়ার মাঝে আপনাদেরকে একটু ভিডিও করে দেখালাম। তো আরও আজকে ভিডিওতে অনেক কিছু দেখবেন, দেখতে পারবেন। তো সাথেই থাকুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখতেই থাকুন। গাইস, সিঁড়িগুলো কিন্তু অনেকটা সরু, যার জন্য হাঁটতে কষ্ট হয় অনেক। মূলত সাগরে যে গোসল করতে আসতে হবে এমন কোনো কথা নেই, এখানে কিন্তু সবাই প্রতিনিয়ত আসতেই থাকে, যার কারণটাই হচ্ছে মেইন সাগরের সৌন্দর্য দেখার জন্য আসে। আর ওই যে যেটা বললাম, সাগরে আসলে আপনার মন মানসিকতা অবশ্যই ভালো হয়ে যাবে, সেই জন্য। তো গাইস, এখন কিন্তু অনেকটা ওই পাশ থেকে এই পাশে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা ওই পাশ থেকে ওই পাশে চলে আসছি। এখন কিন্তু যাবো ওই নিচে, আপনাদেরকে দেখাই। আর এখন হচ্ছে এখান দিয়ে যেয়ে তারপর হচ্ছে ওই নিচে এই জায়গাটায় যাবো, ওই জায়গাটায় গিয়ে ওখানে বসবো, একটু ফিলস নিব ওখানে গিয়ে। তো চলেন যাই। আর একটা কথা হচ্ছে, যাদের অনেক শক্তি তাদেরকে একটা রিকোয়েস্ট, চলেন একসাথে পাহাড় উঠি। পাহাড় উঠলে আপনার যত শরীরে আমেজ সবকিছু ধুলোয় মিশে যাবে, আমি নিশ্চিত। গাইস, আমি প্রতি ভিডিওতেই কিন্তু সব জায়গায় উপরে উঠি, পাহাড়ের উপরে। তো আজকে এই পাহাড়ের উপরে উঠবো না, আজকে হচ্ছে যাব নিচে, আজকে নামবো নিচে। তো দেখতেই থাকুন আপনারা। তো গাইস, তারপর হচ্ছে নিচে যাচ্ছি, বললাম যেটা, ও মাই গড, এখান থেকে কিন্তু ভিউটা দেখতে এক কথা জোস, অসাধারণ, দেখারই মতন। আমরা প্রায় নিচে চলে আসছি। আর এখান দিয়ে হচ্ছে এখন যাওয়া লাগবে আমাদের ওইখানটায়। ও পাহাড়গুলো কিন্তু, এই পাথরগুলো কিন্তু অনেকটা পিছল, যদি ভিজে এখান থেকে যদি আমার ফোনটা চিপায় পড়ে যায় তাহলে শেষ। গাইস, এই পাহাড়গুলো, এই পাথরগুলো সাদা হয়েছে কেন, এগুলো আমার মাথায় আসলো না। এই পাথরগুলাই হয়তো বা সাদা, এই যে দেখতেই পাচ্ছেন পাথরগুলোই হয়তো বা সাদা। আর একটা কথা হচ্ছে, এই পাশটায় কিন্তু এর পরের স্টেপে হচ্ছে মানারোলা, তারপরে হচ্ছে মন্তেরোসো, আর এই পাশটায় হচ্ছে পোর্তো ভেনেরি, যেখানে মূলত আমি ব্লগ ভিডিও বানাইছিলাম। তো চলেন ওইখানটায় যাই, ওই মাথায় যাই। আজকে কিন্তু গাইস ভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারের খোঁজে যাচ্ছি, আর সেটাই আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু নতুন, আগে কিন্তু পাহাড়ে উঠছি, পাহাড় যদিও আমি অনেকবার উঠছি, কিন্তু এভাবে পাথরের গা বেয়ে নিচে নামি নাই, সেটা এখন করা লাগতাছে। গাইস, বলাটা যতটা সহজ ছিল, করাটা কিন্তু ততটাই কঠিন মনে হচ্ছে।
আসলেই দেখতে দেখা যায় অনেক সহজ, কিন্তু এটা এত সহজ না, অনেক কঠিন। সমস্যা হইতাছে? আয় আয় পড়ছি, আয়, সমস্যা নেই। ও মাই গড গাইস, একটা জিনিস দেখাই আপনাদের। গাইস এই জায়গাটা দেখেন একবার, দেখতে যেরকম জোস, যাইতে সেরকম সাদা। তো গাইস তারপর চলেন সামনের দিকটা যাওয়া যাক। প্রচন্ড, মানে এখান দিয়ে বলার মতো না। আমার জুতার ছোল যদি না থাকতো তাহলে আমি হয়তো এতক্ষণে শেষ। বোকামি ভাই, এটা পুরো বোকামি। আসলে আমি অনেক হালকা, যার জন্য আমার যেতে একটু ইজি হয়। আর যারা হচ্ছে অনেকটা মোটা তাদের জন্য আসা এখানে হয়তো অনেকটা টাফ। পাথরগুলো কিন্তু গাইস নড়ছে, দেখছেন। ভিডিও বানানোর ক্ষেত্রে আসলে অনেক সময় অনেক কিছু করতে হয়, তো সেজন্যই করছি আমি বিষয়টা। আমি অনেকের অনেক ব্লগ দেখছি, রুহি স্নেত এর ভিডিও দেখে আমি হয়তো বা এই আজকের ভিডিওটা করতে ইন্সপায়ার্ড। কিন্তু এখান দিয়ে যাওয়া ইম্পসিবল। ভাই কিভাবে গেলেন এখান দিয়া? কমে পসিবল। তো গাইস এখানে আর না দেখাই আপনাদেরকে, আমি এখন এখান দিয়ে যাব, তো ওই মাথায় গিয়ে আপনাদেরকে দেখাই পুরোটা। গাইস এখান দিয়ে আসতে কিন্তু আমার অনেক কষ্ট পোহাতে হলো। আমি কিন্তু একটু ওইখানটায় ছিলাম, যেখান থেকে এখানে আসতে আমার অনেক কষ্ট হয়েছে, প্রায় না আসার মতো উপদ্রব ছিল, কিন্তু তারপরও চেষ্টা করে এসে পড়ছি। যাই হোক, এখান থেকে একটা সিনেমাটিক শট নিব এখন, তো আপনারা এনজয় করুন, দেখতেই থাকুন।
গাইস, আপনাদেরকে একটা কথা বলি, এই রিয়ামাজ্জোরের যে মেন আকর্ষিত করে মানুষদের, দর্শকদের যেটা আকর্ষিত করে সেটা হচ্ছে মেন এই বাড়িগুলা দেখতেই পাচ্ছেন। এগুলা কিন্তু আস্তে আস্তে কিন্তু এই উপরের দিকে উঠছে, আবার কিন্তু এই পাশ থেকে এই উপরের দিকে উঠছে, দেখতেই পাচ্ছেন। এই দৃশ্যটা কিন্তু এক কথা বলতে গেলে সবাই বুঝবে না, আর কিন্তু এক কথা বলতে গেলে জোস, অসাধারণ, অসম্ভব কিছু। এগুলা কেমনে সম্ভব এইভাবে বাড়ি করা? দেখতে দেখা যায় কিন্তু অনেক, আসলে বাস্তবে অনেক হার্ড, অনেক অসম্ভব কিছু, অসম্ভবকর। আসলে এই বাড়িগুলা এই উপরে প্রায়, এই যে উপরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই সোজা সাদাটা, এটা কিন্তু অনেক উঁচা, প্রায় এখানে 200-300 ফিট উঁচু হবে এই পাহাড়টা, ছোট একটা পাহাড়। আর দেখতেই পাচ্ছেন কিভাবে বাড়িগুলা করছে, জোস, এক কথা বলতে গেলে অসাধারণ। ওইটার উপর একটা পাহাড় হয় না, ওই যে কালো পাথরটায়। এখন এটার উপর উঠতে হবে, এটার উপর পরে ওই জায়গা নামতে হবে পাথর দৈর্ঘ্যেই। ওইভাবে ওইভাবে ওইভাবে। গাইস, জীবন কিন্তু এখানেই সুন্দর, এক কথায় বলতে গেলে জীবন এখানেই বেশ সুন্দর। আসলে সবার কাছে কি এক নাকি জানি না, কিন্তু আমি কিন্তু এভাবে থাকতে বেশি ভালো লাগে, উপভোগ করতে পারি আমার জীবনকে। পিছনে সাগরটা আর আমার পিছনে পাহাড়, সাগর মিশ্রিত, এক কথা বলতে গেলে জোশ, অসাধারণ। আর এখানে বিষয়টা কিরকম আপনাদেরকে দেখাই। আমি কিন্তু বর্তমানে একটা পাথরের উপরে বসা, আর এইখান দিয়ে আমরা আসছি, দেখতেই পাচ্ছেন। আর এই পাশটা সাগর। এখন আপনারা চিন্তা করুন যে আমার অনুভূতিটা কিরকম হইতে পারে এখন। গাইস, আমরা কিন্তু এখানে ফার্স্ট আসছিলাম, আপনারা দেখতেই পেলেন, তখন কিন্তু কোনো মানুষ এখানে আসছিল না। আর এখন কিন্তু গাইস অনেক মানুষ আমাদের দেখা দেখে এখানে আসছে, আপনাদেরকে দেখাই। এই যে গাইস দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু এখন মানুষজনের উপদ্রব দেখা যাচ্ছে, তারা কিন্তু এই নিচে আসার চেষ্টা করতেছে। কিন্তু আমাদের অনেক সময় থাকা হলো এখানে, এখন আমরা হচ্ছে এখান থেকে চলে যাব। এখানে বসে ফিল নিলাম, প্রকৃতির যে নিঃশ্বাসটা সেটা নিলাম। এখন হচ্ছে উপরে চলে যাবো। এই ভিউটা গাইস জোস, এক কথায় বলতে গেলে অসাধারণ। গাইস, তো কষ্টের ফল যে মিষ্টি হয় সেটা কথাটা কিন্তু বাস্তব। কথাটা যেই তৈরি করছে বা বানাইছে বা বলছে, কথাটা কিন্তু বাস্তব। আসলে আমরা জীবনে চলার পথে প্রতি পদক্ষেপে আমরা দেখে থাকি বিষয়টা, যে কষ্ট করলে একটু তার ফল মিষ্টি হবেই, এটা বাস্তব।
ভাই ওই পাশ থেকে এই পাশে আসার পরে আমরা এই ভিউটা দেখতে পাই ভাই, মাথা নষ্ট একটা ভিউ ভাই। জীবনে ভাই এরকম ভিউয়ের দরকার আছে ভাই, কোটি টাকার ভিউ এক কথায় বলতে গেলে। এখানে কিন্তু অনেক মানুষ ভিউটাকে উপভোগ করছে, দেখতেই পাচ্ছেন।
তো গাইস, কিছুক্ষণ আগে ছিলাম ওই পাশটায়, আর এখন হচ্ছে এই পাশটায় চলে আসছি। এই পাশটা থেকে সুন্দর একটা ভিউ দেখা যায়, সেটা দেখার জন্য। ফার্স্ট টাইম যখন মূলত আমি এখানে আসছিলাম তখন এখানে থেকে ছবি তুলছিলাম, ফটোশুট করছিলাম। সুন্দর তিনটা পাহাড় এখানে একসাথে দেখা যায়। এটা এখানকার মেন যে ইয়াটা, সেটা তিনটা পাহাড় একসাথে দেখা যায়। চলেন যাই। তো গাইস, তারপরে যে দেখতেই পাচ্ছেন এই যে একটা পাহাড়, একটা এই যে একটা, আর হচ্ছে এই জায়গাটা একসাথে চারটা।
তো গাইস তারপর কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত। আমি চাচ্ছি এই ভিডিওটার পার্ট 2 করতে, কারণ এখানে আরও একটু পার্ট আছে, ওইখানে টিকিট কেটে যাওয়া লাগে, সেখানে আমি চাচ্ছি পরে ভিডিওতে যেতে। আর আপনারাও আমাকে জানাবেন আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই অবশ্যই, কারণ আপনাদের যদি জানান, আপনারা আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি আমার ভিডিওগুলো বানাতে বেশি আগ্রহী হই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আসসালামু আলাইকুম সবাইকে।